আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে আসতেছি। বলা হয়ে থাকে যে আসলে যাদের আসলে ভয়েস নেই, যাদের কথা আসলে কোথাও পৌঁছায় না, তাদের কথা আমাদের বলা উচিত। গত 2-3 দিন ধরে সুদানে যা চলতেছে, আমি সুদানের কথা বলতেছি, দুইটা গ্রুপের মধ্যে সংঘর্ষ চলতেছে। অনেকেই জানেন যে একটা হচ্ছে যে র্যাপিড সাপোর্ট ফোর্স বা RSF, আর একটা হচ্ছে Sudanese army. Rapid Support Force El Fasher নামে একটা জায়গা আছে, ওখানে গত 2 দিনে বিভিন্ন নিউজ চ্যানেলে বলতেছে নিয়ারলি 2000-এর উপরে মানুষ হত্যা করছে। এর মধ্যে শিশু আছে, বাচ্চা আছে। আমি এই ভিডিওটার শেষে কয়েকটা ছবি সাথে অ্যাড করে দিব, এগুলো দেখবেন। আসলে এগুলো দেখলে একজন মানুষ হিসাবে খুবই অসহায় লাগে, প্রচণ্ড রকমের মানসিক ধাক্কা লাগে যে আসলে এগুলো কীভাবে সম্ভব একজন মানুষের দ্বারা। ছোট ছোট বাচ্চা, হাত পা বাঁধা মানুষ, ওদেরকে গুলি করে হত্যা করতেছে। আসলে পৃথিবীটা আসলে অশান্ত হয়ে গেছে, আমাদের মধ্যে সহ্য ক্ষমতা নষ্ট হয়ে গেছে। আমরা একজন একজনকে টলারেট করতে পারি না, আমরা কাউকে হত্যা করার সময় চিন্তা করি না। পৃথিবী কবে আবার ভালো হবে, কবে পৃথিবী সুন্দর হবে জানি না। আমাদের আসলে কথা বলা উচিত সুদান নিয়ে। পুরো পৃথিবী যেভাবে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলছে, ঠিক একই রকমভাবে আমার মনে হয় আমাদের সুদানের বিষয়টাও আমাদের সবাইকে জানানো উচিত। এবং মজার বিষয় কি, সুদানকে এই র্যাপিড সাপোর্ট ফোর্সকে কারা ব্যাকিং দিচ্ছে জানেন? যারা ব্যাকিং দিচ্ছে তারা হচ্ছে মুসলিম কান্ট্রি, ইউনাইটেড আরব আমিরাত বা দুবাই। তারা হচ্ছে যে লিবিয়ার থ্রুতে সুদানিজ আর্মিদেরকে অস্ত্র পাঠাচ্ছে। এখানে বিশ্বের বিভিন্ন গোষ্ঠী জড়িত। সৌদি আরব একটা পক্ষকে সাপোর্ট দিচ্ছে, তুরস্ক একটা পক্ষকে সাপোর্ট দিচ্ছে, মিশর একটা পক্ষকে সাপোর্ট দিচ্ছে। এবং সব কিছু হচ্ছে যে সুদানের যে খনিজ সম্পদ, স্বর্ণ, বিভিন্ন ধরনের মিনারেল, এগুলো দখল নেওয়ার জন্য। রাশিয়া একটা পক্ষকে সাপোর্ট দিচ্ছে তাদের ওখানে একটা ঘাঁটি বানানোর জন্য। USA একটা পক্ষকে সাপোর্ট দিচ্ছে তাদের ওখানে ঘাঁটি করার জন্য। আর এসবের বলি হচ্ছে যে আমাদের অসহায় নারী, শিশু এবং বৃদ্ধ মানুষরা এবং সাধারণ মানুষরা হাত পা বেঁধে তাদেরকে হত্যা করতেছে। ছোট ছোট বাচ্চা গুলির শব্দে ভয়ে কেঁপে উঠতেছে। জাস্ট ওই বাচ্চাগুলোর জায়গায় নিজের কথা চিন্তা করেন। পুরো পৃথিবীতে আসলে মানুষের মতো হিংস্র কিছু হয় না। আমরা যারা মুসলিম তারা বিশ্বাস করি মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। না, আমার মনে হয় মানুষ হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব, যারা তাদের সুযোগ সুবিধার জন্য মানুষ থেকে শুরু করে পশু পাখি সব কিছু ধ্বংস করে দিচ্ছি। So sad.